আসসালামু আলাইকুম, welcome again another blog video. আপনারা জানেন যে আমি পোল্যান্ডের ওয়ার্ক পারমিট পাইছিলাম, বাট আমার পোল্যান্ডে ইন্টারেস্ট নাই, এর জন্য যে কুয়েত থেকে পোল্যান্ডের ভিসা রেশিও একদম জিরো, যার জন্য আমি আসলে ভাবতেছি যে কুয়েত থেকে খুব সহজে কোন দেশের ভিসা রেশিও ভালো সেই হিসাবে আমি ফাইল সাবমিট করবো নতুন করে, বসনিয়া হোক, তো ক্রোয়েশিয়া হোক বা রোমানিয়া হোক, যেখানেই হোক না কেন। তো আমি এই মুহূর্তে আছি বিটফ্লাই এজেন্সিতে। বিটফ্লাই এজেন্সিতে আসছি, তাদের সাথে কথা বলবো এবং খুব সহজে কোন দেশের ভিসা প্রসেসিং করা যায় এবং ওয়ার্ক পারমিট পাওয়া যায় সেই হিসাবে কথা বলার জন্য আসছি। আর যদি কথা বলে তাহলে মানে ফাইল সাবমিট করে যাবো। তো সেই পর্যন্ত ভিডিওর সাথে থাকেন। আর তাদের রিকমেন্ড কি, এই তো বিটফ্লাই এজেন্সিতে আসছে, দেখে কি হয়। তো আমার পিছনে হচ্ছে বিটফ্লাই এজেন্সির অফিস, এখানে পিছনে। তো আমি অফিসে গেছিলাম, অফিসে যাওয়ার পরে অফিসে পাইলাম একটা কাশ্মীরের একটা ভাই, তো ওনার নাম সালমান। ওনার সাথে কথা বললাম। কথা বলার পরে মানে যদি আমি মানে ক্রোয়েশিয়া হোক, মাল্টা হোক, বসনিয়া হোক, সার্বিয়া হোক, যেখানেই হোক না কেন, আমি যদি ফাইল সাবমিট করতে যাই তাহলে আমাকে কুয়েতের একশো ত্রিশ দিনার পে করতে হবে, বাংলাদেশ পঞ্চাশ হাজার টাকা সমপরিমাণ। মানে এখানে কোনো দিনারের হিসাব না, কিন্তু পঞ্চাশ হাজার টাকা আমাকে এখানে পে করতে হবে। প্লাস ওয়ার্ক পারমিটের পরে যখন ভিসা যখন হয়ে যাবে তখন আমাকে পেমেন্ট করতে হবে দশ লাখ টাকা। তো দশ লাখ টাকা আমাকে পেমেন্ট করতে হবে মানে এই ইউরোপের ভিসাটা হয়ে গেলে। তো একটা জিনিস আপনারা নোটিস করবেন, এখানে কিন্তু দিনারের কোনো হিসাব নাই, ডলারের কোনো হিসাব নাই, এখানে দশ লাখ টাকার হিসাব। আপনার ওয়ার্ক পারমিট হলে ভিসা, ওয়ার্ক পারমিট হওয়ার পর ভিসা কমপ্লিট হলে আপনাকে দশ লাখ টাকা আমাকে আপনাকে মানে এজেন্সিতে পে করতে হবে, দশ লাখ টাকা সমপরিমাণ দিনার পে করতে হবে। তো আর এই মানে ওয়ার্ক পারমিট সাব মানে ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করার জন্য আপনাকে passport photocopy plus civil I D photocopy, এক কপি ছবি এবং একশো তিরিশ দিনার, এটা আপনার ফার্স্ট অফ অল দিতে হবে এবং লং টাইম সাত মাস সময় দিতে হবে। আরেকটা মূল্যবান একটা কথা, সেটা হলো যে ওনারা এই বিটফ্লাই অফিস থেকে কিন্তু পোল্যান্ডের জন্য কোনো মানে কোনো ফাইল নেয় না, কোনো টাকা জমা নেয় না, পোল্যান্ডের কোনো কাজ করে না, পোল্যান্ডের কোনো কাজ করে না ওনারা। ওনারা শুধু পোল্যান্ড ব্যতীত সারা যে দেশগুলো এগুলোর জন্য কাজ করে, মানে ক্রোয়েশিয়া, সার্বিয়া, তারপরে মাল্টা, এসব দেশ, হাঙ্গারি, এসব দেশের জন্য কাজ করে। পোল্যান্ড এর যারা পোল্যান্ডে যাওয়ার উদ্দেশ্যে আসবেন এখানে তারা আসেন না, পোল্যান্ডের কোনো কাজ করে না ওনারা। যেহেতু আমি নিজেই পোল্যান্ডের জন্য ওয়ার্ক পারমিট পাইয়া কিন্তু আমি বাদ দিছি, পোল্যান্ডের ভিসা রেশিও জিরো। আপনারা জানেন কুয়েত থেকে পোল্যান্ডের ভিসা হয়ই না। তো আমার ভাই ব্রাদার আছে এখানে দেড় বছর যাবত অপেক্ষা করতেছে। জানি না ভিডিওটা আপনার কেমন লাগছে, যদি ভালো লাগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন পরবর্তী নোটিফিকেশনের জন্য। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।